Istighfar, Mas. Istighfar, Mas. Istighfar.
সব নবীদের জীবনে একটা দোয়া ছিল সবচেয়ে বেশি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহানাক ফাকিনা আযাবান নার। মহাপবিত্রকে, এই মহাপবিত্র দিয়ে যখনই দোয়া করবেন দোয়া কবুল করে নেবেন কে? মৃত্যু অবস্থায় আপনি যখনই সুবহানাক বলবেন আপনার দোয়া কবুল করবেন কে? ওই যে মাছের পেটে গিয়েছেন ইউনূস আলাইহিস সালাম, মাছ মুখ বন্ধ করে দিয়েছে, এখন মরা ছাড়া আর কোনো উপায় নাই। সাথে সাথে তিনি দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ফাকিনা, বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখন দেখেন একজন মারা যাচ্ছে আর হুজুর কতগুলো ডেকে নিয়ে আসতেছে, কয় তোমরা এটা 1,24,000 বার পড়ো, কোথায় পেয়েছে আল্লাহ জানে। কোথায় পেয়েছেন 1,24,000 বার করতে হবে, কোথায় পেয়েছেন, কোন রেফারেন্সে এসেছে? রেফারেন্স হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূল বলেছেন সকালবেলায় সুবহানাল্লাহ বিহামদিহি 100 বার পড়ো, ওই দিন যদি তুমি মারা যাও তোমার চেয়ে শ্রেষ্ঠ মৌত আর কারো হবে না। সন্ধ্যার সময় 100 বার পড়ো, তোমার চেয়ে ভালো মৌত ওই রাত্রে মরলে আর কারো হবে না। তবে যে লোকটা তোমার চেয়ে বেশি পড়েছে তার মৌত আরো ভালো হবে। আল্লাহু আকবার। আবার বলেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা সংখ্যা বলেন নাই, এটা বলেছেন কালিমাতানে খাফিফাতানে আলাল লিসানে সাকিলাতানে ফিল মিজানে হাবিবাতানে ইলার রহমানি ইলা ইয়াউমিল কিয়ামাহ। বুখারীর সর্বশেষ হাদিস। ইমাম বুখারী মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুটি কালেমা জিহ্বায় খুব হালকা, পাল্লায় খুব ভারী, আল্লাহ খুব ভালোবাসে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একই দোয়াতে সুবহানাল্লাহ কয়বার? আরো জোরে বলেন কয়বার? আবার রাসূল আরেকটা দোয়া শিখিয়েছেন, একবার পড়বেন হাজার কোটি বার পড়ার সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলের বিবি জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা, এই জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুয়াইরিয়া, তুমি সকাল থেকে নিয়ে সেই আমার সাথে সুন্নত পড়েছো, আমি মসজিদে নববীতে গিয়েছি, ফজরের জামাত পড়িয়েছি, সূর্য ওঠা পর্যন্ত তসবিহ করেছি, সূর্য ওঠার পরে 2 রাকাত নামাজ পড়েছি। রাসূল সকালবেলায় খই খাইতেন। কি খাইতেন? খই, ভুট্টার খই তিনি খুব পছন্দ করতেন, কর্ন যেটাকে আমরা বলি। এরকম একটা কাঠের বাক্স ছিল, কাঠের পাত্রের ভিতরে এটা নিয়ে সবাই ওখান থেকে নিয়ে খই খেতেন। আমরা যেমন একজনের কোষের ভিতরে মুড়ি থাকে, আরো তিনজনে নিয়ে খাই, আছে না? কথা কান না কেন? গ্রামে এটা বোধহয়, এখানে কম বোধহয়। এটা খুব স্বাস্থ্যসম্মত মুড়ি এবং খই, এটা খাবেন গ্যাস থাকবে না পেটে। রাসূল খেতেন সকালবেলা, ইজতেমাই খেয়ে তারপরে ঘরে আসতেন, বিবিদের খবর নিতেন প্রতিদিন তিনবার, কয়বার? আর আপনার এক বিবি মাসে আপনি খবর নেন না, আবার বিয়ে করার পর বিদেশে চলে যায়, 4-6 মাস 6 বছর পরে আসে, আসরা নাই। কোরআন শরীফ নিষেধ করেছেন, ইয়ালুনা তারাব্বাসু আরবাতা আশহুর, সূরা বাকারা 226 নম্বর আল্লাহ বলছেন 4 মাসের বেশি বিবি থেকে আলাদা থাকতে পারবা? কয় মাস? 4 মাস। ওমর ফারুক লিখিত নিয়ম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, ও জুয়াইরিয়া, এতক্ষণ কি করেছো? ইয়া রাসূলুল্লাহ, কি করব? আল্লাহর তসবিহ করছি। শুনো জুয়াইরিয়া, তোমাকে বলে দিচ্ছি একটা ছোট্ট তসবিহ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে তিনবার পড়তেন, সন্ধ্যায় তিনবার পড়তেন। একবার যদি কেউ পড়ে কিয়ামত পর্যন্ত তসবিহ করার সওয়াব আমলনামায় উঠে যায়। এত বিশাল দোয়া এটা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহ কয়বার হলো? একবার। আদাদা খালকি আল্লাহ একবার পড়লাম, কিন্তু আপনার যত সৃষ্টি, সকল সৃষ্টি পড়লে যত সওয়াব, এত সওয়াব আমলনামায় দিয়ে দেন। আল্লাহর সৃষ্টির কোনো সীমা, 18,000 মাখলুকাত, এটা মিথ্যা হিসাব। এই হিসাবের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। কত যে সৃষ্টি আল্লাহ ছাড়া কেউ জানে? যেমন মাটি খুঁড়লে পোকা বের হয়, মাটি খুঁড়লে প্রথম কেঁচো বের হয়। কি বের হয়? কেঁচো। কেঁচো বলেন তো, হ্যাঁ, চেরা। কেঁচো বলা হয়, চেরা বলা হয়। তারপরে উঠে পো পো পো, পোকের আর কোনো নাম নাই। পুকুরে জাল মারলে দেখবেন কিছু মাছ উঠে, কিছু শামুক উঠে, তারপরে বোধ আর কিছু উঠে না। পোকামাকড় কত উঠে কোনো হিসাব নাই, কোটি কোটি পোকামাকড়। আবার দুনিয়াতে যেরকম সৃষ্টি আছে, জান্নাতেও আছে, জাহান্নামেও আছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছে, তোমার সকল সৃষ্টি পড়লে যা সওয়াব হয়।